এখন আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই। এই টাকা যদি আমরা না পাই, আমাদের আমরা সর্বশান্ত হয়ে গেছি। আমরা আমাদের নিজেদের টাকা নিরাপত্তার জন্য ব্যাংকে রেখে এখন আমরা পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছি। আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর অনেকে আছে তাদের পেনশনের টাকা রাখছে, প্রবাসীদের রেমিটেন্সের টাকা রাখছে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা তারাও রেমিটেন্স বন্ধ করে দেবে, এই শাটডাউন দেবে রেমিটেন্স, এই হুমকিও আসছে। আর আমাদের অনেকে পেনশনের টাকা রাখছে, বৃদ্ধ মানুষ, অচল মানুষ, তারা এখন চিকিৎসায় ওষুধ কিনবে সেই টাকা পর্যন্ত পাচ্ছে না। আমি নিজেই ভুক্তভোগী, আমার বাচ্চাকে ট্রিটমেন্ট করাবো, আমি থাইল্যান্ড গেছি, আমি চেন্নাই গেছি কয়েকবার, আমি ইন্ডিয়া তিন চারবার গেছি, থাইল্যান্ডে গেছি। আমার আমার টাকা, আমার ওদের টাকা জমা রয়েছে, আমি উঠাইতে পারতেছি না, আমি আমার বাচ্চার চিকিৎসা করাইতে পারতেছি না। আমার রাষ্ট্রের কাছে জবাব চাই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, আপনি কোথায়? আমাদের টাকার নিরাপত্তা কোথায়? ও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি অর্থনীতিবিদ, আপনি মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সাহেব, আপনিও বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। আপনাদের কাছে আকুতি বিনতি করছি, আমরা কোনো ভিক্ষা চাচ্ছি না, আমাদের আমাদের টাকা আমরা ফেরত চাই। আমাদের চিকিৎসা করতে পারছি না, আমরা অন্য অন্য জায়গায় লোন নিচ্ছি, লোন পরিশোধ করতে পারতেছি না। এখন যদি আপনারা এই টাকা দেন, না দিলে হয় আমাদের টাকা দেন, নইলে আমাদের জীবন নিন, আমাদের মেরে ফেলুন, নইলে আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না। অতি দ্রুত এই শান্তিপূর্ণ কর্মসূচিকে ঘোষণা করছি, যদি চারই ডিসেম্বরের মধ্যে আপনারা যদি একটা ফয়সলা না করেন, টাকা দেওয়ার ব্যবস্থা না করেন, আগামী সাতই ডিসেম্বর সারা বাংলাদেশ থেকে আমাদের এক কোটি গ্রাহক আছে, তার পরিবারের সদস্য আছে চার থেকে পাঁচ কোটি, আমরা বাংলাদেশ ব্যাংক ঘেরাওর কর্মসূচি দিতে বাধ্য হব। দ্রুত আপনারা আমাদের টাকা দেওয়ার প্রস্তুতি নেন এবং অতি বিলম্বে আমাদের টাকা দিয়ে দিন। আমরা তো আমরা কোনো আমানত, আমাদের নিজের টাকা, আমরা ভিক্ষা চাচ্ছি না, আমরা কারো কাছে করোনা চাচ্ছি না, আমাদের নিজস্ব টাকা আমাদের ফিরিয়ে দিন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি মিডিয়ার ভাইয়েরা, আপনারা সারা বাংলাদেশের সকল মিডিয়া আপনারা নিয়ন্ত্রণ করেন, এখানে ইলেকট্রিক মিডিয়া আছে, প্রিন্ট মিডিয়া আছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ ভাই, আপনারা তুলে ধরেন সঠিক খবরগুলো, আমাদের দিকে তাকান, নইলে লক্ষ লক্ষ কোটি মানুষ আত্মহত্যা করবে বাংলাদেশ ব্যাংকের সামনে। আপনার কাছে অনুরোধ, আমাদের এই সংবাদগুলো বিভিন্ন মিডিয়ায় লাইভ দেখান, যাতে গভর্নরের কানে যায়, প্রধান উপদেষ্টা সাহেবের কানে যায়, অর্থ উপদেষ্টা সাহেবের কানে যায়। আপনারা দেখেন, আজ মানুষ নিজের টাকা উঠার জন্য রাস্তায় নেমে যাচ্ছে। আমরা সর্বশান্ত হয়ে গেছি। আপনাদের কাছে দয়া চাই না, ভিক্ষা চাই না, আমাদের টাকা আমাদের ফিরিয়ে দিন। বিশেষ অনুরোধ করছি, নইলে পরবর্তীতে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আমরা চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানববন্ধনের মাধ্যমে আমরা সমাধান চাই। যদি আমাদের দাবিটা না মানা হয়, আগামী সাতই ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি দিব। এরপরে কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
বলার দরকার নাই, সামনে আসেন। আপনারা বলার দরকার নাই, আপনারা সামনে আসেন।